Tripura চা উন্নয়ন নিগমের সিদ্ধান্ত মোতাবেক রাজ্যে গড়ে তোলা হবে চা নিলাম কেন্দ্র। বৃহস্পতিবার রাজধানীর গুর্খাবস্তি এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চা নিলাম কেন্দ্র নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই দিন প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে ফলক উন্মোচন করে চা নিলাম কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রধানমন্ত্রীর মার্গদর্শন অনুযায়ী রাজ্যের চা বাগানগুলির উন্নয়নে কাজ শুরু করা হয়, যথারীতি সফলতাও আসে। মুখ্যমন্ত্রী পূর্বতন সরকারের সমালোচনা করতে গিয়ে বলেন, তৎকালীন সরকারের সময় রাজ্যে চিটফান্ডের আনাগোনা বৃদ্ধি পায়। চিটফান্ড গ্রাস করে নেয় চা শ্রমিকদের। চিটফান্ডের ফাঁদে পা দিয়ে চা শ্রমিকদের অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে চলে যায়, ফলে চা বাগানগুলির অবস্থা করুণ হয়ে যায়। চা শিল্পকে লাভজনক অবস্থায় নিয়ে আসার জন্য চা নিলাম কেন্দ্র গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শুধু তাই নয়, বর্তমান সরকার প্রতিষ্ঠার পর চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে একশো ছিয়াত্তর টাকা করা হয়েছে। চা শ্রমিকদের দুই ঘন্টা করে জায়গা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
নিজস্ব কিন্তু জমি ছিল না, সেখানে দু ঘন্টা করে আমরা জমি দেওয়ার ব্যবস্থা করেছি। জমি যখন থাকবে তখন তার প্রধানমন্ত্রী যে আবাস যোজনা সেটা কিন্তু আপনি দিতে পারবেন। এবং এখন পর্যন্ত আমরা দু ঘন্টা করে জমি দিয়েছি, তাতে করে প্রায় দু হাজার আটশো সাতাত্তর জন আমরা শ্রমিককে এখন পর্যন্ত আমরা দু ঘন্টা করে পাট্টা দিয়েছি। এবং তারা কিন্তু ওই যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় তারা চলে আসবে।
অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, চা নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ অন্যান্যরা। Syandan TV.